Women empowerment, women right, এই কথাগুলো না শুধুমাত্র নির্বাচনের আগেই শোনা যায়, বাট একবার যখন নির্বাচন হয়ে যায় তখন আর নারীদেরকে নিয়ে কেউই ভাবে না। সবাই নারীদেরকে সামনে রেখে পলিটিক্স করে, মানে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোকে দেখায় যেটা ঠিক আছে আমরা উইমেন রাইটটাকে নিশ্চিত করব যদি নির্বাচিত হই, বাট আলটিমেটলি কিন্তু হয় না। হইলে আমরা প্রিভিয়াস বছরগুলোতে দেখতে পারতাম। দেখেন, সব দলই কিন্তু নারীদেরকে নিয়ে কম বেশি কথা বলতেছে। আমি জানি এটা বলার জন্যই বলতেছে, এটা কিছুই তেমন হবে না। কারণ আপনি আজ পর্যন্ত কি দেখছেন যে কোনো পলিটিক্যাল অর্গানাইজেশন সেটা নারীদের প্রবলেমের একটা লিস্ট খুঁজে বার করছে যে আমাদের দেশের মেয়েরা এই ধরনের প্রবলেমগুলো ফেস করে? কেউ কেউ হয়তো দুই একটা প্রবলেমের কথা হাইলাইট করছে, বাট সেটাও যে খুব বেশি জনপ্রিয় হয়েছে সেটাও হয় নাই কিন্তু। তারপর সেই প্রবলেমগুলোকে সলভ করার জন্য কি করতে হবে বা তাদের গোল কি, তাদের প্ল্যান কি, সেগুলোকে কেউ শেয়ার করছে? করে নাই। সবাই শুধু মুখে মুখে বলে আমরা নারীদের অধিকার নিশ্চিত করতে চাই। নারীদের অধিকার মানে কি? রাস্তায় নিয়ে নাচানো? না, এটা অধিকার না। তো আমি যদি প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট হইতাম তাহলে আমি কি করতাম বা আমি কি বলতাম? আমি শুধুমাত্র সব সমস্যার মধ্য থেকে একটা প্রবলেমকে সলভ করার চেষ্টা করতাম বা আমি সবাইকে এই প্রবলেমের কথাটাই সবার আগে বলতাম। সেটা হলো, বাংলাদেশে প্রত্যেকটা উপজেলায় নারীদের জন্য একটা স্পেশাল হসপিটাল তৈরি করতাম। এই হসপিটাল এর কনসেপ্টটা কিন্তু নতুন না, উন্নত দেশগুলোতে এটা আছে। এই হসপিটালগুলোতে যেটা হইতো সেটা হচ্ছে, একটা নারী যখন কনসেপ্ট করে তখন থেকে শুরু করে বাচ্চা ডেলিভারি হওয়ার পর্যন্ত যে টাইমের মধ্যে দিয়ে যায়, যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যায়, তাকে ভালোভাবে মনিটর করা, তাকে time to time check up করা এবং ফাইনালি সে যেন সি সেকশন করা না লাগে সেজন্য তাকে ট্রেনিং দেয়া, প্লাস কি হইলে কি ধরনের স্টেপ নেওয়া লাগবে এই সম্বন্ধে তাদেরকে নলেজ শেয়ার করা এবং ফাইনালি সে যেন সি সেকশন ছাড়াই বাচ্চাটাকে ডেলিভারি করতে পারে সেটাও যেন সে নিশ্চিত করতে পারে, এটা এই হসপিটাল থেকেই নিশ্চিত করতাম। দেখেন, বাংলাদেশে আপনি জানেন যে বাংলাদেশে একান্ন ভাগ নারীরা সি সেকশন করে। তার মানে যারা সি সেকশন করে এটা বলা যায় যে আপনার লাইফটা ওইখান থেকেই অর্ধেক শেষ। মানে প্রথম বাচ্চা যখন হবে তারপরে আপনার লাইফের অর্ধেক শেষ। কারণ একটা মানুষ, সুস্থ মানুষ, তার পেট কেটে ফেলছে, তাহলে সেই সেই লোকটা কি আরও কখনো সুস্থ থাকবে? সে কাজ করতে পারবে কোনো? সে না মেন্টালি ফিট থাকবে, না সে ফিজিক্যালি ফিট থাকবে, না সে ঠিকমতো তার বেবিদের টেক কেয়ার করতে পারবে, না সে লং টার্ম দেশের জন্য ভালো কিছু করতে পারবে, সে কিছুই করতে পারবে না।
তো আপনি শুধুমাত্র এই একটা সলিউশন যদি বের করতে পারেন বা একটা সলিউশন যদি আপনি দেন, তাহলে পুরো বাংলাদেশের নারীদের চিত্রই পরিবর্তন হয়ে যাবে। কারণ আপনি যখন সি সেকশন ছাড়া একটা বাচ্চাকে ডেলিভারি করবেন, সেই সেই মা সুস্থ হইতে দুই তিন সপ্তাহ সময় লাগে, তারপরে সে স্বাভাবিকভাবে সব কাজ করতে পারবে। এবং সে শুধুমাত্র মানে ফ্যামিলির কাজ না, সে ফ্যামিলির বাইরে যদি সে জব করতে চায় সেটাও কিন্তু সে খুব ভালোভাবে করতে পারবে। বাট একবার যদি সি সেকশন হয়ে যায় না, তার আর ওই আগের মতো কাজের শক্তি বা একটা যে মানে ফিটনেস থাকে সেটা সেটা আর থাকে না, সেটা নষ্ট হয়ে যায়। তো এটা আমি বলবো বাংলাদেশের অনেক বড় একটা সমস্যা। বাট আমি জানি না কেন আসলে এই সমস্যা নিয়ে মানুষ কথা বলে না। তো রাজনৈতিক দলগুলো আমি জানি নির্বাচিত হওয়ার পরে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় আপনি যদি এরকম একটা করে উইমেন হসপিটাল তৈরি করতে চান, এটা অনেক ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ বিষয়, বাট এটা কিন্তু অসম্ভব না। আপনি প্রথমে জেলা দিয়ে শুরু করেন, চৌষট্টিটা হসপিটাল তৈরি করতে তো আপনার খুব বেশি খরচের দরকার হবে না আশা করি। তারপর আপনি উপজেলা পর্যায়ে চলে যান, মানে আপনি আস্তে আস্তে করেন। মানুষ আপনার যে ইচ্ছা আছে সেইটা মানুষকে দেখান, আশা করি মানুষ এটা খুব ভালোভাবে নেবে। দেখেন আমি এই কথাগুলো কেন বলতেছি, because আমি এই একটা জার্নির মধ্য দিয়ে আসছি এখানে। আমি যেহেতু দীর্ঘদিন যাবৎ জার্মানিতে থাকি, তারপর জার্মানিতে আমার বেবি হয়েছে, সো শুরু থেকে শেষ পর্যন্ত এদের যে হেলথ কেয়ার সিস্টেমটা, সেই সিস্টেমটা সম্পর্কে আমার বেশ ভালো একটা ধারণা আছে। তো এখানে যেটা হয় যে আপনার যখন বেবি কনসেপ্ট করবে তখন একটা গাইনোকোলজিস্ট আপনাকে সুপারভাইজ করবে এবং তার যে টেস্টগুলা মানে প্রয়োজন টাইম টু টাইম আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, আপনি গিয়ে সেই টেস্টগুলো করাবেন। এবং মোস্ট অফ the test আসলে হয় ফ্রাউন ক্লিনিকুমে। ফ্রাউন ক্লিনিকুমে ফ্রাউন ক্লিনিকুম হইতেছে এটা একটা জার্মান একটা ওয়ার্ড, সো ফ্রাউন মানে হচ্ছে মহিলা, সো এটা হচ্ছে মহিলাদের হসপিটাল। তো ওইখানে আসলে ছেলেদের কোনো চিকিৎসা হয় না। তো ওইখানে বেশিরভাগ ডাক্তারও মহিলা, ওইখানকার অলমোস্ট আমি বলবো, আমি আমি আজ পর্যন্ত আমার চোখে কখনো ছেলে নার্স পড়ে নাই, সবাই মহিলা নার্স। তো তাদের কাজই হইতেছে বাচ্চা ডেলিভারি করা। তো মানে একটা জিনিস আমার কাছে অবাক লাগে যে এমন অনেক কমপ্লেক্স কমপ্লেক্স সিচুয়েশন দেখছি, আমি মানে ধরেই নিছি যে তারা আসলে সি সেকশন ছাড়া বাচ্চা ডেলিভারি করতে পারবে না, মানে আমাদের ফ্রেন্ডদের মধ্যে বা আমাদের আশেপাশে অনেককে দেখছি, কিন্তু কিভাবে যেন তারা আসলে ডেলিভারি করে ফেলে। মানে এটা অফকোর্স তাদের টেকনোলজি অনেক ভালো, তাদের এক্সপেরিয়েন্স, তাদের ট্রেনিং সব কিছু অনেক ভালো, বাট এটা তো বাংলাদেশেও পসিবল, পসিবল না? একটা সিটিজি মেশিন কিনতে কি খুব টাকা লাগবে? অনেক বেশি টাকা দরকার নেই, আমাদের নেতারা এর থেকে অনেক বেশি টাকা বিদেশে পাচার করে। তারপর আরও অনেক মানে যারা হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে আছে তারা এটা আরও ভালো বলতে পারবে।
তো আমরা কি আমাদের দেশে এই ধরনের টেকনোলজিগুলো নিয়ে যেতে পারি না? অফকোর্স পারি। এই ধরনের ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারি না আমাদের দেশের নার্সকে? আমরা অবশ্যই পারি। তো দেখেন, আপনি যদি এটা কমপ্লিটলি ফ্রি রাখতে না পারেন, আপনি যদি মিনিমাম একটা চার্জ রাখেন, তবুও কিন্তু একটা মা তার হেলথটাকে ঠিক রাখার জন্য হইলেও সে চেষ্টা করবে যেন বাচ্চাটা নর্মালি ডেলিভারি হয়। এখন দেখেন, মানুষ বাংলাদেশের সিচুয়েশনটা কি, আপনি যখন একটা হসপিটালে যাবেন ডেলিভারি করার জন্য, তারা সবার শুরুতে একটা টেস্ট করবে, করে বলবে যে বাচ্চা তো পটি খেয়ে ফেলছে, সো বাচ্চাকে ইমিডিয়েটলি অপারেশন করে বের করে ফেলতে হবে, মানে সি সেকশন করতে হবে। মানে এটা একটা কমন সমস্যা, আমি জানি না এটা আসলেও হয় কি না, বাট আমি দেখি যে সবার ক্ষেত্রেই সেম, এবং তারপরে সে অপারেশন করে ফেলে। মানে বিষয়টা এরকম যে আপনি একটা মাছ ধরলেন, মাছ ধরে মাছের পেটটা কেটে ফেললেন। মানে এত ইজি কি ব্যাপারগুলা? এত ইজি না তো। কারণ আপনি তার মানে এটা একটা ক্রাইম, আমি আমি মনে করি এটা একটা ক্রাইম। কারণ মানে উন্নত দেশগুলোতে যদি কেউ সি সেকশন করতে যায় তার অনেকগুলো সাইন দিতে হয়। আমি জানি না বাংলাদেশে আসলে এটা কতটা হাইলি মনিটর করা হয়। আমি আমি শিওর যে ওইভাবে মনিটর করা হয় না, যে যেভাবে চাচ্ছে সেভাবেই সে সি সেকশন করে ফেলতেছে। বাট এটা আসলে খুবই একটা মানে হার্ড ডিসিশন যে আপনি সি সেকশন করবেন, কারণ এটা একটা অপারেশন, এটা করলে আপনার বডির অনেক ক্ষতি হবে। কিন্তু বাংলাদেশে এটা খুবই কমন। তো এটা একটা যদি হসপিটাল থাকতো প্রত্যেকটা উপজেলায়, স্পেশালিস্ট হসপিটাল, সেখানে ডাক্তাররা শুধুমাত্র ডেলিভারি নিয়ে কাজ করতো বা বা মানে গাইনো রিলেভেন্ট যত সমস্যা আছে সেগুলো নিয়ে কাজ করতো, তাহলে কিন্তু বাংলাদেশের যে উইমেন রাইট, আমি আমি মনে করি এটা সব থেকে মানে বড় উইমেন রাইট, সেটা নিশ্চিত হইতো। কিন্তু no one talks about that. So মানে আপনি যদি এটা ইমপ্লিমেন্ট করতে চান বাংলাদেশে, তাহলে এটা নিয়ে আপনাকে কথা বলতে হবে, এবং আমি মনে করি এটা পসিবল। বাংলাদেশের হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে এটা একটা রেভলিউশন তৈরি হবে যদি আমরা এটা করতে পারি। সো that I believe আপনি, আমি, আমরা সবাই যদি কথা বলি, এটা কোনো না কোনো একটা সময় গিয়ে ইমপ্লিমেন্ট হবে এবং বাংলাদেশের যে সি সেকশন রেটটা আছে সেই রেটটা আমরা কমায় নিয়ে আসতে পারবো। সো that এটাই হইতেছে অ্যাকচুয়াল উইমেন রাইট। ভিডিওটা শেয়ার করবেন, আশা করি বাংলাদেশে আমরা এরকম কিছু দেখতে পারবো। আসসালামু আলাইকুম।